নমস্কার, এই মুহূর্তে Sara Bangla News থেকে আমি কোয়েল আছি বড়বাজার কালাকার স্ট্রিটে। বড়বাজার কালাকার স্ট্রিটে আমরা দেখেছি প্রত্যেক মাসে যে অমাবস্যা কালী পুজো উপলক্ষে বড়বাজার পরমার্থের উদ্যোগে এবং নাগেশ সিং এর সহযোগিতায় মানুষদেরকে আর কি এখানে ভোগ বিতরণ করা হয়। আজকে সেই অমাবস্যা, তো দেখতেই পাচ্ছেন এখানে সেই ভোগ বিতরণ চলছে, ঠাকুরের ভোগ বিতরণ প্রত্যেক বারেই যেটা আর কি নাগেশ সিং করে আসে সেই ভোগ বিতরণ। তো এবারে যে ভোগে আছে, এখানে আছে হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে খিচুড়ি আছে, একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে এখানে একটা সবজি আছে, আলুর সবজি আছে, কারি। আমি একটুখানি এদিকটা দেখাবো, এখানে পোলাও আছে, খুবই সুস্বাদু খাবার। তার সাথে এখানে আছে সকলের প্রিয় মিষ্টি জিলাপি এবং তার সাথে এখানে রাবড়ি বা পায়েস সেটা দেওয়া হচ্ছে। না, বিশিষ্ট সমাজসেবী এবং কংগ্রেসের বিশিষ্ট নেতা নাগেশ সিং এইভাবেই মানুষের পাশে আমরা দেখেছি বরাবরই থাকে। তাই এবছর মানে এই মাসের অমাবস্যা তো তার ব্যতিক্রম নয়, এ মাসের অমাবস্যা তো সেরকমই একটা আমরা দৃশ্য দেখতে পেলাম। যে কালী মন্দিরে যে পুজো হয় সেই পুজোর কিন্তু আজকে প্রতিষ্ঠা দিবস এবং তার সাথে আজকে 25শে বৈশাখ রবীন্দ্র জন্ম জয়ন্তী, তো দুটো এক ডেটেই আর কি পড়েছে, তো সেই হিসাবে এত সুন্দর করে আয়োজন। মানুষের সাথে কথা বলে নেবো। এখানে এই যে এত সুন্দর এখানে ভোগের ব্যবস্থা প্রত্যেক মাসেই নাগেশদা করে থাকে, তো জানবো সকলে কেমন লাগছে। ভোগ কি খাওয়া হলো?
মুখ নিলাম, গিয়ে খাবো অফিসে।
ভোগ নিলে হবে।
আমরা প্রত্যেক মাসেই নিই।
প্রত্যেক মাসেই তো নাগেশ সিং এর উদ্যোগে এখানে একটা ভোগের আয়োজন করা হয়, কেমন লাগে?
হুম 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 খুব ভালো লাগে, আমরা আসি প্রত্যেকবার, এসে খাই এখান থেকে, প্রত্যেকবারই আসি আমরা, অফিসেও খাই অনেকে।
তো নাগেশদা যে এইভাবে মানুষের পাশে থাকছে, আর সেটা ভোগ বিতরণ বলুন বা বিভিন্ন সামাজিক কাজকর্মই বলুন, কি বলতে চান এখনো যারা জানে না যে এখানে বড়বাজার কালাকার স্ট্রিটে বড়বাজার পরমার্থে বা নাগেশদের উদ্যোগে যে এত সুন্দর করে একটা সমাজসেবামূলক কাজ করছেন উনি, তো সকলকে কি বলতে চাই, যারা জানে না তাদেরকে কি বলবে?
হুম। মানে না, এখানে খুব ভালো করে সমাজসেবা ইয়ে এগুলো সব করে প্রত্যেক ইয়েতে, খুব ভালো লাগে, সবারই খুব ভালো লাগে।
তো জানতেই পারলে সকল মানুষই কিন্তু খুব খুশি এত সুন্দর একটা সুস্বাদু ভোগ পেয়ে। আর এখানে যে মন্দিরটা, সেই মন্দিরটা আপনারা একটু পরেই আমি দেখাচ্ছি, মন্দিরটা একটুখানি পেছন দিকে আছে, ওখানে মায়ের পুজো হচ্ছে। মাকে ভোগ দেওয়ার পরেই তারপরে কিন্তু সাধারণ মানুষের জন্য এখানে ভোগ শুরু হয়েছে। ক্যামেরায় দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামীর রিপোর্ট, Sara Bangla News.
আপনারা দেখতেই পাচ্ছেন নিজের হাতে করে বিশিষ্ট সমাজসেবী মহাশয় নাগেশ সিং সাধারণ জনগণের হাতে তুলে দিচ্ছে খাবার। বহু বছর ধরেই বড়বাজার পরমার্থ এইভাবেই মানুষের সেবা করে আসছেন। গতকাল নাগেশ সিং জানান, মানুষ কি বলল জানি না, কিন্তু এই কাজ করে আমরা আনন্দ পাই। আমরা সারা বছর রক্তদান শিবির, কম্বল বিতরণ ইত্যাদি করে থাকি। আমরা সারা বছর নানা সামাজিক সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। আজ মন্দিরের প্রতিষ্ঠা দিবস ও রবি ঠাকুরের জন্মদিন, তাই মন্দিরের প্রতিষ্ঠা দিবস এবং রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে কিছু স্পেশাল খাবারও আজকে তুলে দেওয়া হচ্ছে সকলের জন্য।
খাবারে ছিল খিচুড়ি, পায়েস, পোলাও, সবজি, জিলাপি ইত্যাদি উপাদেয় খাবার। সাধারণ জনগণের কথা ভেবে যারা খাবার খেতে পাচ্ছে না তাদের জন্য কিন্তু পার্সেলের ব্যবস্থা করেছে বড়বাজার পরমার্থ। বড়বাজার কালাকার স্ট্রিটের এই ধরনের এক সামাজিক সেবামূলক কাজ করে বড়বাজার পরমার্থ সকলের মন জয় করেছে দীর্ঘ বহু বছর ধরেই। কালাকার স্ট্রিটের কালী মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অন্তত 1000-এরও বেশি মানুষের ভোগের আয়োজন ছিল গতকাল।
আমাদের মায়ের মন্দিরে প্রতিষ্ঠা দিবস ছিল কালকে, অমাবস্যা আছেই, তারপরে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আছে, সব কিছু গুছিয়ে আমি এই স্পেশাল প্রোগ্রাম আমরা বছরে, হ্যাঁ এই বছরে একবার আমরা ভোগের আইটেমটা ভালো করে সাজিয়ে করি মায়ের মন্দিরে প্রতিষ্ঠা দিবস। তাই জন্য মানুষ কি ভাবে না ভাবে, আমার মনটা এইসব কাজ করে অনেক খুশি পাই, তাই জন্য আমি করি। ঈশ্বরের ইচ্ছা আছে আমার থেকে হচ্ছে, ঈশ্বরের ইচ্ছা না হলে হবে না। আমাদের এখানে রক্তদান নিয়ে, কম্বল বিতরণ নিয়ে, বাচ্চাদের ফিস, কপি, বিএপি অনেক ব্যাপার আছে, এসব বললে কোনো নাম ভাজালে কোনো দরকার নেই, আমরা কাজ করি। আর তোমরা তো দেখছোই, সবসময় আসো। कम से कम 1000 आदमी के लिए हम लोग व्यवस्था करते हैं, ज़्यादा भी हो जाता है 1000। उसके बाद हम लोग पार्सल भी करते हैं, सबको देते हैं प्रसाद, पार्सल वितरण करते हैं। আজকে আমাদের খিচুড়ি মাস্ট, মায়ের ভোগ প্রত্যেক মাসে হয়, পায়েস, তারপরে পোলাও, আলু চানা সবজি, কাড়ি আর জিলেবি। এটা স্পেশাল আছে কেন আজকে মায়ের মন্দিরে প্রতিষ্ঠা দিবস, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন। স্মরণ করলাম ওনার জন্যে। আমি চাইছি কি একটু ভালো করে মানুষ থাক। আর বার্থডে আছে তো, जन्मदिन है तो उस समय मीठा खिलाना चाहिए, लोगों को खाना खिलाना चाहिए, इसलिए हम लोग वितरण थोड़ा ज्यादा कर दिए इस बार।
অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, অনেক অন্দর থেকে খুশি আছে আমার। যে নাগের সিং জুড়লে আমি মানে সেবা করে আমার ভাব জাগেছে একটা। মোটামুটি 2 সাল ধরে দিন নাগের সিং সঙ্গে জুড়ে গেছি। इससे हमको अंदर से बहुत खुशी मिल रहा है। लोग जाकर मंदिर में सेवा करते हैं, हम यहीं सेवा करने में जुट गए।
কি নাম দাদা আপনার?
जीतन तिवारी।
ये बड़ा बाजार में भंडारा चौक है और नागेश सिंह द्वारा हर अमावस्या के माँ काली का भोग लगाते हैं और लोग जो है बहुत उत्साह से ये प्रसाद खाते हैं और बहुत सुंदर माँ का प्रसाद जो है होता है। और ये भंडारा चौक के नाम से बड़ा बाजार में, इस बड़ा बाजार में पहचान है। और आप लोगों का आशीर्वाद, जनता के आशीर्वाद और लोगों का आशीर्वाद जो है नागेश सिंह पर हमेशा रहता है। और नागेश सिंह एक ऐसे व्यक्ति हैं कि जनता के बीच में रहते हैं, जनता का सेवा करना जानते हैं और हर समस्या का इसी तरह जो है से आज देख रहे हैं ये भोग लगता है। मेरा नाम सुभाष सिंह है, बड़ा बाजार जिला कांग्रेस कमेटी के ये जनरल सेक्रेटरी हैं।